যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে ফেরত পাঠানো আরও উনচল্লিশ জন বাংলাদেশি শনিবার ভোরে সাড়ে ছয়টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। ইমিগ্রেশন পুলিশ এই তথ্য নিশ্চিত করেছেন। মহাপরিচালকের কার্যালয় থেকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র থেকে চার্টার্ড ফ্লাইটে দেশে ফেরত আসা বাংলাদেশিদের প্রতি মানবিক আচরণ করা হয়েছে। এর আগে শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও কল্যাণ অনুবিভাগের এক বার্তায় জানানো হয়েছিল, মার্কিন সামরিক বাহিনীর বিমানে করে একষট্টি বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। তবে বাস্তবে ঢাকায় এসেছে উনচল্লিশ জন। গত কিছু মাসে বিভিন্ন সময় আরও একশো আঠারো বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটিতে অবৈধ অবস্থানে থাকা বিভিন্ন দেশের নাগরিকদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর অংশ হিসেবে বাংলাদেশ থেকেও প্রতি মাসে অবৈধ প্রবাসীদের ফেরত পাঠানোর ঘটনা ঘটে আসছে। এ ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টিকে মানবিক ও নিয়মমাফিক প্রক্রিয়া হিসেবে দেখছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।